Hello guys, welcome back to my channel Ankita lifestyle vlog. তো হ্যাঁ, আজ তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছো আজ আমি কী নিয়ে ভিডিওটা করছি। হ্যাঁ, এখানে আমার হাজব্যান্ড আর আমার মা আমার সাথে এসছে, আমাকে নার্সিংহোমে ভর্তি করতে এসেছিলো। আর এই বেডটা এই বেডটাই আমি ছিলাম। তো এখানে দেখতেই পাচ্ছ এই যে পাশের বেডগুলো একটু একটু ফাঁকা রয়েছিল, আর আমি যেটুকু পেরেছি সেইটুকু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পেরেছি। এখানে আমি পাশের বেডে শুয়ে আছি, আর এই যে স্যালাইন চলছিল সেই সময়। আর এখানে আমার পাশে দেখো, পাশের বেডটা যেহেতু ফাঁকা রয়েছিল, তো সেই কারণে আমার মেয়েটাকে এখানে শুয়ে রেখেছিল, যেহেতু ওরও যেন অসুবিধা যাতে না হয়। তো বেডগুলো যেহেতু ছোট্ট ছোট্ট ছিল, তো সেই কারণে একটু অসুবিধা হচ্ছিল, বাট কিছু করার নেই। তো আমার মেয়ের নামটা তোমরা অবশ্যই জানতে চাও, তো আমার মেয়ের নাম মোনালিসা আর ডাক নাম মিমি। তো তোমাদের বলো নামটা কেমন হয়েছে, নামটা যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। আর দেখতে পাচ্ছ এই যে আমার এখানে নার্সিংহোমে সেই সময় দেখতে এসেছিলো ভাগনা, আমার মেয়ে, বড় মেয়ে। তো চলো তোমাদের আরও ভিডিও, ছোট্ট ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর এই যে এখানে দেখতে পাচ্ছ আমার মেয়েটাকে সেই সময় লোশন দিয়ে ম্যাসাজ করছিল আর আমার মা। আর এই যে আমার মেয়েটা চুপচাপ মালিশ করে নিচ্ছিল। আর আমার ভিডিওটা না অনেক লেট হয়ে গেছে, যেহেতু আমি এডিট করতে পারিনি সেই সময়, আমার খুব ব্যস্তই ছিলাম আমি কয়েকদিন। তো বাপের বাড়িতে ছিলাম, আমি একটু ব্যস্তর মধ্যেই ছিলাম, মেয়েটাকে খাতির যত্ন হচ্ছিল মেয়েটার, তো এখানেও হচ্ছে। বাট মেয়েটা এখন যেহেতু ঘুমোতে শিখেছে, তো ঘুমোচ্ছে বেশি বেশি করে, আর সেই সময় আমি এডিটটা করতে পারছি। তো ও রাত্রে একটু বেশি জ্বালাতন করে। আর তোমাদের কার কার বাচ্চা এরকম জ্বালাতন করে রাত্রে, প্লিজ কমেন্ট করো। আর হ্যাঁ, একটা কথা, তোমরা তোমাদের ছেলে মেয়েকে বাচ্চা মানে এরকম বাচ্চাকে তোমরা কে কি ইউজ করো, লোশন না তেল, আর যদি বা কোনো তেল ইউজ করো প্লিজ কমেন্ট করো, তাহলে আমিও সেটা দেখবো ট্রাই করে। কারণ আমি কনফিউজ হয়ে যাই মাঝে মধ্যে যে আমার মেয়েটাকে কোন তেল ইউজ করব। আর শীতকালে বা বর্ষাকালে তো নারকেল তেল ইউজ করা সম্ভব নয়, কারণ আরও ঠান্ডা লেগে যাবে। তো নার্সিংহোমে কিন্তু বলেছিল যে সর্ষের তেল ব্যবহার করবে না, নারকেল তেল আর লোশন এই দুটো ছাড়া। তো আমরা সেটা অনুযায়ী ব্যবহার করছিলাম। তো তোমরা কে কী ব্যবহার করো প্লিজ কমেন্ট করো। আর এখানে দেখতে পাচ্ছ আমার মেয়ের জামা পরা হয়ে গেছে। আর এই যে আমি মেয়েটার ভিডিও সেই সময় করছিলাম। আর মেয়েটা এই ভিডিওটা প্রায় ছয়, যখন আমার মেয়ে ছয় দিন ছিল তো তখনকার এই ভিডিওটা। আর এই ভিডিওগুলো আমার হয়ে থাকবে আমার মেয়ের স্মৃতি। ও যখন একটু বড় হবে তখন ওকে এটা ভিডিওগুলো দেখাবো।
আর তোমরা দেখো, আর এরকম ভালো ভালো ভিডিও পেতে, আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর এখানে দেখতেই পাবে এই যে ইনস্টাগ্রামে আমি এই ভিডিওটা করেছিলাম, ইনস্টাগ্রাম ফেসবুকে যারা দেখেছো অবশ্যই আগে আগে দেখেছো আমার মেয়েকে। আর আমার ভিডিওটা যেহেতু লেট হয়ে গেল অনেকটাই, আর তারপরে প্রায় দশ দিনের মাথায় কিছু মাসি এসেছিল, মানে দুটো মাসি এসেছিল আমার মেয়েকে নাচ করানোর জন্য। আর আমি সেই সময় ভিডিওটা করছিলাম, তো আমাকে মাসি বললো তুই ভিডিও করছিস, তাহলে নে ভালো করে কর নে। তো আমি সেই সময় ভিডিওটা করছিলাম। তো তোমাদের কেমন লাগলো?
মা বলে আয়, মা বলে সোনা, মা বলে
মা বলে আয়, মা বলে আয়, সোনা মা বলে আয়, আমার লেলে সোনা মা বলে আয়, আমার বাচ্চা মা বলে আয়, রতন মণি আমার কোলে বাজা দনি, রতন মণি আমার কোলে বাজা দনি, তোর কোলে
সোনা, মা বলে আমার বাচ্চা ধনী মা আমায় খেলছে আমার দুলে রতন মোহনি খেলছে রতন রতন ধনী আর কোলে দশ এই কোলে দশ কোলে নাচেলি বাছায় মা
নাচে লীলা মতে মা মা বলে ছিল না মোরে,
দুগায়ে ছিল
কোথায় গেল আলু করে আমার কালো সোনা
ও আলো করে এই আসি বলে গেছে চলে সারা নিশি দুয়ার ও মা সামে
গেছে স্বামীর হাতে মোহন বাঁশি, মা কালার হাতে মোহন বাঁশি, আমার কালো সখী।
ও মা কাল ই আলো করে দেখি।